আমি ইনশাল্লাহ আপনাদেরকে ছোট ছোট যে ব্লগগুলো পাবেন ইনশাল্লাহ, যে সৌদি আরবে অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ ব্লগের পাশাপাশি আরবিতে কিভাবে কথা বলবেন ডাক্তারের সাথে, ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে আশেপাশে যে প্রাথমিক চিকিৎসার জন্য, সেটাই আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ, দোনোটাই পাবেন ইনশাল্লাহ। চলুন শুরু করি এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। দাঁতের যন্ত্রণা অথবা দাঁতের ব্যথা, যে দেখতে পাচ্ছেন দাঁতের ব্যথা, এটার আরবিটা কীভাবে বলবেন খুব সহজ। এক প্রবাসী ভাই গতকাল আসছে কিন্তু আরবিতে বলতে পারেন, আমি বিস্তারিত আপনাদেরকে লিখে দিতেছি যে খুব সহজে বলতে পারেন যে প্রাথমিক চিকিৎসার জন্য আশেপাশে যে হসপিটাল আছে সেগুলোতে ফার্মেসি থেকে কীভাবে ওষুধ নেবেন, পরে আপনি পারলে বাংলাদেশি ডাক্তার অথবা অন্যদিকে ডাক্তার দেখাতে পারেন। চলুন এখন আপনাদেরকে বাংলাতে লিখে দিব খুব সহজে। দাঁতকে আরবিতে বলে হলো আসনান, আর ব্যথা যে আরবিটা এটাকে বলে হলো এলাম, আলিফ লাম মিম, এলাম। এখন আপনি ফার্মেসিতে হসপিটালে গেলেন, আরবি ভাষার ডাক্তারকে খুব সহজে কিভাবে প্রাথমিক চিকিৎসার জন্য ওষুধটা নেবেন আমি লিখে দিতেছি। প্রথমে আসার পরে সালাম দিলেন, দেওয়ার পরে বলবেন যে আনা আবগা দাওয়া আসনান। তখন ডাক্তার প্রশ্ন করতে পারে কী সমস্যা, তখন কী সমস্যার আরবিটা ওস আন্দেক অথবা ওসফিক অথবা বলবে যে ওস মুশকিলাত। এটা বললে আপনার কী সমস্যা কি হয়েছে এটা আরবিতে বলে হলে এগুলা বলবে আপনাদেরকে। বলার পর আপনি আরবিতে এসে বলবেন যে আনা আন্দি এলাম ফিল এসনান, আর সহজ ভাষায় যেটা বলে আনাফি এলাম এসনান, এটাও বললে ওনারা বুঝে যাবে খুব সহজে। প্রাথমিক চিকিৎসার জন্য আপনাকে ওষুধ দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।